স্বাগতম cricfrenzy-তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি আইসিসি একাডেমি দুবাই থেকে।
তারা একসঙ্গে ওপেন করেছেন এবং পারভেজ হোসেন ইমনের জায়গাটা হয়।
দুবাই international cricket স্টেডিয়ামে সুপার ফোরের ম্যাচ বাংলাদেশের।
সুপার ফোরে সুপার ফোরে পারভেজ হোসেন ইমনের দলে জায়গা পাওয়াটা একটু কঠিন মনে হচ্ছে আমার।
তার আগে বাংলাদেশের অনুশীলন, আর সেই অনুশীলনটা হয়েছে আইসিসি একাডেমিতে। সাধারণত দুবাই international cricket স্টেডিয়ামে খেলা হলে দলগুলো এই আইসিসি একাডেমিতেই অনুশীলন করে এবং বাংলাদেশ প্রায় আড়াই থেকে তিন ঘন্টার একটা অনুশীলন সেশন করলো।
তবে তিন নম্বরে লিটন কুমার দাসের একাদশে, চার নম্বরে তাওহিদ হৃদয় সুযোগ পাবেন কিনা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
আর সেই অনুশীলন সেশনে একটা বিষয় একেবারে পরিষ্কার, বাংলাদেশের ব্যাটাররা অল আউট ক্রিকেটটা খেলতে চায়।
আগের ম্যাচেও তিনি সুযোগ পাবেন কিনা সেই প্রশ্নটা অনেক অনেক হয়েছিল। টায়ার কাপের পর উঠেছিল, তাওহিদ হৃদয়ের দলে থাকা না থাকার যুক্তি।
সোজা কথায়, আরও সোজাভাবে বললে, বাংলাদেশের ব্যাটাররা বুঝে গেছে সুপার ফোরে ভালো করতে হলে, ফাইনালে খেলতে হলে বড় রান প্রয়োজন, দলের রানটাকে বড় করা প্রয়োজন।
কিন্তু তিনি খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ এবং শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচেও হয়তো তিনি টিকে যাবেন।
আর সেই চেষ্টা থেকেই বাংলাদেশের ব্যাটাররা সব বড় বড় সব শটের চেষ্টা করেছেন, খেলার অনুশীলন করেছেন এবং সেই প্র্যাকটিসটা করেছেন।
মিডল অর্ডারে টাইগারদের ব্যাটারের সংকট নিশ্চিতভাবে
আমরা নেটে দেখেছি শুরুতে যে যে তিনজন ব্যাটার ব্যাটিং করেছেন, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, নুরুল হাসান সোহান, লিটন কুমার দাস এবং এই যে তারা আসলে জুটি হয়ে কিন্তু, এবং তাদের সঙ্গে জাকের আলী অনিক, তারা জুটি বেঁধে ব্যাটিং অনুশীলন করেছেন নেটে এবং তাদের ইন্টেন্টটাই ছিল বড় বড় সব শটের অনুশীলন করা।
মিডল অর্ডারে টাইগারদের ব্যাটার সংকট তাওহিদ হৃদয়কে বাড়তি সুযোগ দিয়েছে। তবে জাকের আলী অনিক, যিনি আটচল্লিশটা বল খেলে এখন পর্যন্ত ছক্কা হাঁকাতে পারেন, তার একাদশে থাকা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। যখন গত ম্যাচে টাইগাররা একটা বোলার কম নিয়ে খেলেছিল, বোলিং অপশন টাইগারদের সামনে ছিল না, সেটা কিন্তু ভুগিয়েছিল।
সেই অনুশীলনটা আমরা দেখেছি এবং টপ অর্ডারে রান করাটা, পাওয়ার হিটিং করাটা কিংবা পাওয়ার প্লের ফায়দা নেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ সেটা বাংলাদেশ কিন্তু ইতিমধ্যেই বুঝে গেছে।
সাইফ হাসান এবং শামীম হোসেন পাটোয়ারি দুজন মিলে যে চার ওভার করেছিলেন, তারা কিন্তু সেখানে পঞ্চান্ন রান হজম করেছে। এটা নিশ্চিতভাবেই টাইগার টিম ম্যানেজমেন্টের সামনে আছে উদাহরণ হয়ে।
বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে দুই ওপেনার যেভাবে খেলেছেন সেটার রেশই কিন্তু পুরো ম্যাচ জুড়ে ছিল এবং ওই জায়গাটাই আফগানিস্তান কিন্তু আসলে পেরে ওঠেনি বাংলাদেশের সঙ্গে, কারণ বাংলাদেশের মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডার আসলে সেভাবে ক্লিক করেনি।
তারা নিশ্চয়ই দুবাইয়ে সেরকম কিছু দেখা যাবে না। দুবাইয়ের স্পিন ফ্রেন্ডলি উইকেট, যেখানে আমরা ভারত পাকিস্তান ম্যাচে দেখেছি, আমরাও শ্রীলঙ্কা ম্যাচে দেখেছি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
হেভি একাদশটা কিন্তু নয়, সেক্ষেত্রে মেহেদী, শেখ মেহেদী হাসান তিনি দলে সুযোগ পাবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন।
সেই জায়গাটায় আজকে বাংলাদেশের টপ অর্ডাররা অনেক বেশি ব্যস্ত ছিলেন আসলে বড় বড় সব শট কিংবা নিজেদের ব্যাটিংটা ঝালিয়ে নিতে। এবং এটা স্পষ্ট যে শ্রীলঙ্কার বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে কিংবা ইন্ডিয়ার বিপক্ষে যদি বাংলাদেশ আগে ব্যাট করে তাদের যেমন বড় রান করতে হবে, তেমনি যদি তারা আগে ব্যাট করে তেমনি কিন্তু বাংলাদেশকে সেই রানটাও চেস করতে হবে।
তিনি সুযোগ পেলে হয়তোবা নুরুল হাসান সোহান বা জাকের আলী অনিক দুজনের একজন বাদ পড়তে পারেন। এবং তানজিম হাসান সাকিব, যিনি কিনা শুরুর দুই ম্যাচ দারুণ খেলেছিল, তিনি গত ম্যাচে বাদ পড়েছিলেন, তারও একাদশে আসার সম্ভাবনা সেক্ষেত্রে পেস বোলিংয়ে কেউ একজন বাদ পড়বেন, সেটা তানজিম আহমেদের বাদ পড়ার সম্ভাবনা রয়েছে।
সেই জিনিসটা বাংলাদেশ দল কিন্তু খুব ভালোভাবেই বুঝে গেছে। এখন কথা হতে পারে যে বাংলাদেশের আসলে একাদশটা কীরকম হতে পারে, কারণ যেহেতু আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ একটা সাইকোলজিক্যাল মুভ কিংবা অনেকটা বাজি খেলার মতো খেলেছে, তারা একটা বোলার কম নিয়ে খেলেছে ব্যাটারদের এই ভরসা দিতে যে বড় ব্যাটিং লাইন আপ রয়েছে, সেই জায়গাটা থেকে কারা আসলে সুযোগ পেতে পারে এবং ফিফথ বোলিং অপশনটা কে হতে পারেন সেটা নিয়ে একটা ধারণা করা যেতে পারে।
টাইগাররা সেরা একাদশ টাইগাররা সেরা একাদশ নিয়ে মাঠে নামবে বিশেষ করে সুপার ফোরের পরে যখন প্রতিপক্ষটা আছে।
সেটা হতে পারে তানজিম সাকিব, তিনি আসলে সুযোগ পেতে পারেন। তাকে আমরা দেখেছি তিনি বোলিং অনুশীলন করছেন, ব্যাটিং করছেন। সেক্ষেত্রে ওপেনিংয়ে পারভেজ হোসেন ইমনের ফেরার সম্ভাবনা কতটুকু সেটা নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু যেহেতু সাইফ হাসান এবং তানজিদ তামিম দুজনেই আসলে ওপেনিংয়ে দারুণ ব্যাটিংটা করেছেন লাস্ট ম্যাচে, তাদের আসলে সেই জায়গাটায় তাদের দুজনের মধ্যে কাউকেই বসানোর সুযোগ নেই।
সুপার ফোরের শুরুটা দারুণ হয়েছিল তবে প্রতিপক্ষ শ্রীলঙ্কা, তবে আগের খেলা ছিল বন্ধু, আজ কিন্তু খেলা
সেক্ষেত্রে তাওহিদ হৃদয়ের যেহেতু কিছুটা তিনি আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাচ্ছেন, রান পাচ্ছেন ঠিকই, কিন্তু আসলে যেভাবে রানটা এক্সিলারেট করা দরকার, যেভাবে আসলে বড় পাওয়ার হিটিং করে আসলে রানটা নেওয়া দরকার, সে জায়গাটায় যেহেতু তিনি পাচ্ছেন না এবং আজকে কিন্তু শুরুতে যে ছয়জন ব্যাটার ব্যাটিং করেছেন সেই পেয়ারে কিন্তু আমরা তাওহিদ হৃদয়কে দেখিনি।
সুপার ফোর সুপার ফোরের প্রথম ম্যাচটা কিন্তু বাংলাদেশের কঠিন কিছুদিন আগে তারা সেই শ্রীলঙ্কা প্রতিপক্ষ। নিশ্চিতভাবে দারুণ খেলেছে শ্রীলঙ্কা দল এবং টানা তিন ম্যাচ জিতে সুপার ফোরে এসেছে।
এমন হতে পারে যে তাওহিদ হৃদয়কে কিন্তু বসানো হতে পারে এবং সেই জায়গাটায় তানজিম সাকিবকে একটা সুযোগ দেওয়া হতে পারে, কারণ তানজিম সাকিব বোলিং করতে পারেন, ব্যাটিংটাও করতে পারেন এবং আজকে নেটেও কিন্তু দারুণ ব্যাটিং তিনি করেছেন, পাওয়ার হিটিং অনুশীলন করেছেন।
তাদের বিপক্ষে কাজটা সহজ হবে না লিটন দাসদের এবং সে কারণে একাদশটা সাজাতে হবে মন মতো, সাধ্যমতো
তো সেই জায়গাটায় যদি বাংলাদেশ দল একটা পরিবর্তন করে, সেই একটা পরিবর্তন মোটামুটি তানজিম সাকিব হয়তো ঢুকে যেতে পারেন, সেই জায়গাটায় হয়তো বসতে হতে পারে তাওহিদ হৃদয়কে।
একাদশটা একাদশটা সাজাতে হবে মন মতো এবং সেরা একাদশটা বারবার বলছি, সেরা একাদশটা মাঠে নামাতে হবে।
এছাড়া আসলে সোহান এবং জাকের আলী অনিক, জাকের আলী অনিক আসলে সেই লাস্ট ম্যাচটায় আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটায় তেমন ভালো করতে পারেননি, কিন্তু জাকের আলী অনিকের প্রতি দলের একটা বিশ্বাস রয়েছে যে ক্রাইসিস মোমেন্টে তিনি আসলে ভালো করতে পারেন, সেই জায়গাটায় জাকের আলী অনিকের জাকের আলী অনিক থেকে যাবেন।
তাছাড়া সুপার ফোরে তাছাড়া সুপার ফোরে ব্যাটারদের ভালো করার সম্ভাবনা খুব একটা। সেরা একাদশ সাজাতে না পারলে শুরুটা জমবে না।
একই সঙ্গে সোহানও হয়তো বা থেকে যাবেন, কারণ সোহান যে রান আউটটা করেছিলেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে, সেটা একেবারেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিল এবং তার ইন্টেন্টটাও কিন্তু ওই ম্যাচে ভালো ছিল।
ব্যাটারদের এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবার যে স্বপ্ন, সেটা
তিনি খুব বড় রানের ইনিংস খেলেননি, বাট যতটুকু সময় খেলেছিলেন সেই সময়টা তার ইন্টেন্টটা সবারই আসলে চোখে লেগে থাকার মতো ছিল।
খান দুবাই।
সেই জায়গাটা থেকে দেখার বিষয় যে শ্রীলঙ্কার সাথে আসলে বাংলাদেশ কেমন করে।
সেরা একাদশটা সাজাতে না পারলে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবার স্বপ্ন
কালকেই ম্যাচ, খুব বেশি সময় নেই বাংলাদেশ দলের। বাংলাদেশ দল অপেক্ষা করছিল তারা সুপার ফোরে কোয়ালিফাই করছে কি করছে না সেটার জন্য গতকালকের আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচটার জন্য, কিন্তু যখন তারা আসলে জেনে গেছে তখনই কিন্তু তারা অনুশীলন করেছে এবং এখানে ঘন্টা দুয়েক ব্যাটিং বোলিং অনুশীলন করার পর কিন্তু মূল মাঠে বাংলাদেশ দল ফিল্ডিং অনুশীলন করবে।
একাদশ দুবাই।
সো বোঝাই যাচ্ছে যে এই একদিনের মধ্যেই তাদের যে গ্যাপগুলো রয়েছে বোলারদের কিংবা ব্যাটারদের, সেটাকে পুষে নেওয়ার তারা চেষ্টা করছেন। যেহেতু শ্রীলঙ্কা এই টুর্নামেন্টে গ্রুপ পর্বে তারা আনবিটেন, তিনটা ম্যাচে তিনটা জিতেছে, বাংলাদেশও তাদের কাছে খুব বাজেভাবে হেরেছে। তো সেই জায়গাটায় ওভারকাম করে শ্রীলঙ্কাকে যদি হারিয়েই আসলে বাংলাদেশ সুপার ফোরটা শুরু করতে চায়, সেটা হবে বাংলাদেশ দলের জন্য দারুণ কিছু। এরপরে পাকিস্তান এবং ইন্ডিয়ার সাথে ম্যাচ। সব মিলিয়ে এই ছিল আসলে বাংলাদেশ দলের সবশেষ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি Tasfiq Palak, I C C academy Dubai থেকে আপাতত বিদায় নিচ্ছি।